হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন হয়েছি রেডি, এখন বার হবো সন্ধ্যায় সন্ধ্যায়। এখন বাজে হচ্ছে 6টা, তো এখনই বার হচ্ছি, একটু যাব চার্চে ঘুরতে। তো ফার্স্ট টাইম যাচ্ছি, আগে কিন্তু কোনোদিনও যাইনি, এবছর যেতে ইচ্ছে যাচ্ছে তাই যাচ্ছি আমরা। আর অনেকেই যায়, কিন্তু আমরা আজ অবধি কোনোদিনও যাইনি। দেখা যাক কীরকম কি, সবটা তোমাদের সাথে share করব, আর আমরাও প্রথমবার দেখব। চলো সঙ্গে থেকো।
তো দেখো বাড়ির থেকে বেরিয়ে গেলাম আর পৌঁছেও এসেছি। তো এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তার সামনে, নামটা ঠিক বলতে পারছি না, কারণ তোমাদেরকে তো প্রথমেই আমি বলে দিলাম যে আগে কখনোই কিন্তু যাওয়া হয়নি। আগে অনেকেই যেত, কিন্তু আজ অবধি আমি কিন্তু কোনো দিনও যাইনি। তো এখানেই টোটো কাকু নামালো এনে পর, তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা তো প্রথমে ভেবেছিলাম অন্যদিকে আছে, তো যাই হোক আমরা জিজ্ঞেস করেছিলাম, তখন বলল অন্যদিকে, তো ওদিকে যাওয়ার ছিল, কিন্তু টোটো কাকুটা এখানে এনে দিল, যে বললো এখানেও আছে। তাই দেখো ভালো হলো, আমরা তো জানতাম না, আর অনেক ভিড় ছিল। তো এই দেখো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই দেখো এখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছিল, তো জানি না এখান থেকে দিচ্ছিল কি না, কিন্তু আমরা তো নিয়ে আসিনি, তো তাই বলতে পারছি না। তো আমাদের জ্বালানো আর হলো না, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল চারিদিকটা, আর অনেক ভিড় হয়েছিল। তোমরা কারা কারা এসেছিলে অবশ্যই কিন্তু comment করে জানাবে। তো এ দেখো এখানে ভাবছি যে কিসের জন্য ভিড়, তো এই দেখো এখানে বাচ্চাদের জন্য একটা সান্তা এসেছে, তো সেই কারণে এখানে এত ভিড়, মানে বাচ্চাদের সাথে বাচ্চাদের মায়েদেরও ছবি তোলা হয়ে যাচ্ছে। তো আমরা বললাম যে আগে ভিতর দিক থেকে চলে আসি, কীরকম কি আছে, তারপরে কিন্তু এসে পর বাইরের দিকে আমরাও ছবি তুলব। সবাই তুলছে তখন আমরা না তুললে হয়। তো এই দেখো এখানে ছিল একটা ক্রিসমাস ট্রি, এটাও কিন্তু খুব ভালো লাগছিল, অনেকটা লম্বা। আর দেখো চারিদিকটা কিন্তু একদম সবুজে সবুজ রঙিন দেখাচ্ছে। তো এরপরে ভিতরের দিকে যাচ্ছি, এই দেখো লাইট দিয়ে সাজানো হয়েছে, স্টার স্টার আছে, খুব সুন্দর লাগছে দেখতে। ভিতরেও কিন্তু মোটামুটি ভিড় ছিল, সবাই যাচ্ছিল, আর আমরাও তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি। ভিতরটাও কিন্তু খুব ভালোভাবে সাজানো হয়েছিল। এই দেখো তোমরা কারা কারা গিয়েছিলে অবশ্যই কিন্তু comment করে জানাবে, অনেকেই গিয়েছো, আমি ভিডিওতে দেখেছি। আর যারা যারা যাওনি আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। তো এই দেখো এরপরে ভিতরের দিকে যাচ্ছি, অনেকেই ছিল এখানেও ছবি তুলছিল। তো আমরাও ছবিও তুলবো এখানে, না হলে তোমাদেরকে দেখাবো কিভাবে। তো দেখো এখানে বেশ 3-4 মিনিট ছিলাম। আর দেখো ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, জানিও সাজানোটা। আর তোমরা তো আগের থেকেই যাও, আমি তো এই ফার্স্ট টাইম। আর আমার সাথে ফার্স্ট টাইম কারা কারা দেখছো সেটাও কিন্তু comment করে জানাবে। তো এই দেখো শান্তা দাদু এখন কিন্তু একা আছে, তাই ভাবলাম চলো আমিও যাই একটা ছবি তুলবো। তো দেখো চলে এসেছি, কিন্তু মানে শান্তা দাদুর থেকে আমাকেই কালো দেখাচ্ছে, কিছু করার নেই, অনেক ফর্সা ছিল তো তাই আমি তো কালো আছি। তো এই দেখো তারপরে ওখান থেকে নেমে এদিকটাকে এলাম এই ক্রিসমাস ট্রির কাছে, এখানেও কিন্তু ছবি তুলবো, তো তাই চলে এলাম। এখানেও ভিড়, মানে যেখানেই ছবি তোলার জায়গা থাকে এখন এরকম হয়েছে সেখানে কিন্তু ভিড় থাকবেই, সে লাইন লাগা ভিড়ও থাকে, এরকম একটা অবস্থা এখনের যুগে। তো যাই হোক অনেক বক বক করলাম, তারপরে ছবিও তুললাম। আর এই দেখো এদিকে মাঠের পাশে প্রোগ্রাম হচ্ছিল, তো এখানেও কিন্তু চেয়ার রাখা ছিল, আর এদিকে স্টেজও আছে, এখানেও নাচ গান হচ্ছিল। তো আমাদের তো অত টাইম নেই, মানে বলেছিল যে তাড়াতাড়ি বাড়িতে আসবি, আর ঠান্ডার মধ্যে এই মাঠের মধ্যে থাকতেও ইচ্ছে করছিল না। তো যাই হোক তাও কিন্তু ভিড়ের মাঝে থাকলে একটা আলাদাই গরম থাকে। আর বাইরে যখন টোটোতে যাচ্ছিলাম তখন কিন্তু বেশি ঠান্ডা লাগছিল। তো এই দেখো তারপরে এইখানেও সাজানো হয়েছিল, এখানটাও খুব সুন্দর লাগছিল, মানে থিম বানিয়েছিল। এই দেখো কেমন হয়েছে জানিও। আর এখানেও ছবি তুলে নিলাম। তারপরে আবার একটু হেঁটে পর আরেকটা পেয়ে গেলাম। এই দেখো এখানেও চলে এসলাম। তো এখানেও কিন্তু অনেক ভিড় ছিল, এখানেও ওরকম সরু জায়গা ছিল না, কিন্তু মাঠটাও ছোট ছিল, তো সেই জন্য ভিড় কিন্তু অনেক ছিল। আর এই দেখো লাইট লাগানো আছে, আর এই লাইটগুলোতে দারুণ ছবি উঠছিল। কি বলবো বন্ধুরা, তোমরা কারা কারা এসেছিলে আবারও বলছি comment করে জানাবে। তো এই দেখো এরপরে ভিতরের দিকে যাচ্ছি, এখানে কীরকম সাজানো হয়েছে চলো দেখাই। আর এখানে একটু বেশি ভিড় ছিল, বললাম তো মাঠটা ছোট আর লোকজন অনেক ছিল। তো দেখো ভিতরের দিকে যাচ্ছি, এখানে মানে হল রুমটা আরও বেশি বড় ছিল। তো দেখো এরপরে সামনের দিকে যাচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর অনেক লোক বসে বসে ছিল, তো কীরকম কী নিয়ম আছে আমাদের তো জানা নেই। তো দেখো কেমন সাজানো হয়েছে comment করে জানাবে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরও কোথায় কোথায় গিয়েছিলাম সেগুলো তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। এখন বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।